বেটা কাম কাজ ঠিক মতো বেটা করিস, নতুন নতুন আইছস।
আহা, কোন মধ্যে প্রবাসী এসে আরে।
এত গান করো না, না কাম করবে না ঠিকঠাক মতো।
আহা, আমি পারি না আর পারি না।
ফোন তো না, আজকে পানি না, মুছে না, বিছানা নষ্ট করে ফেলাবো।
দেখলেও দূর হয়ে আয় রে বাবু, ওজনে খায়।
বন্ধু বন্ধু, গুড নিউজ আছে বন্ধু, বহুত ভালো ভালো খবর আছে।
কি গুড নিউজ?
আগে বলো কি খিলাম আগে, এটা কো আগে।
আরে গুড নিউজটা তো বলো।
বহুত ভালো গুড নিউজ বন্ধু, তোর বউ তো গেছে গেলে বন্ধু তুই।
আহা, আমি পারি না আর পারি।
ভাই, ও ভাই, তোমার তো মেয়ে দেখবা গেছিলাম। মেয়ের মাথা করে তোমার দাঁত সাথে কে দেওয়া হইব না।
ইমার্জেন্সি মানে আমার মা আগে না আপনার অফিস আগে? মিয়া অফিস উড়ায় দেবো কিন্তু মাথা গরম করলে। আমি আসি নরসিংদী, কোথায় রাজশাহী বিভাগ। ইংলিশ বলবেন না আমার সাথে। মোহাম্মদ মাসুদ রানা ওরূপে বাদশাহ, নাম মনে রাখেন।
আসসালামু আলাইকুম, গ্রামীণ ফোন থেকে নাবিল বলছি, আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
আপনি সহযোগিতা করতে পারবেন মানে আমি মোহাম্মদ মাসুদ রানা, রানা রূপে বাদশাহ, রাজ মিস্ত্রি, আমি নরসিংদী থাকি। আমার টাকা তোলার সাথে সাথে আপনি কাটালেন, আর আপনাকে আমি বাকি পাওনা তুলে দিয়ে তারপরে আমি ব্যালেন্স করে কথা বলি, আমার মায়ের সঙ্গে কথা বলি। কেন টাকা পাই না আমি? এর কারণ কি? কেন দেওয়া হবে না আমাকে? আমি কি চোর চোরটা না ডাকাত?
আপনার সমস্যা
সমস্যাই তো।
আপনার সমস্যা
Any problem don't disturb, okay understand? আপনি যখন লোন লাগবে তখন লোন দিবেন এই নাম্বারে। আমার মার সঙ্গে কথা বলতে হয়, আমি লোন ক্লিয়ার করি তো, আমাকে লোন দিবেন না কেন বলেন? আপনি বলেন।
সমস্যার জন্য আন্তরিকভাবে দুঃখিত স্যার, আপনি কি ইমার্জেন্সি ব্যালেন্স দিতে পারছেন না?
লাস্ট ইমার্জেন্সি মানে আমার মা আগে না আপনার অফিস আগে? মিয়া অফিস উড়ায় দেবো কিন্তু মাথা গরম করলে। আমি দেশের নাগরিক না? হ্যাঁ,
বুঝতে পেরেছি স্যার। আপনি কি
আমাকে যখন আমি ব্যালেন্স আপনার থেকে লোন চাবো, চাওয়া মাত্র এই নাম্বারে দিবেন আটশো আট এইট টু এইট, শূন্য লাগাইলে বুঝতেই পারতেছেন, ভুল যান না হয়। হ্যাঁ, গ্রামীণ।
আন্তরিকভাবে
আমার লাস্টে আমার মায়ের নাম্বার হলো আঠারো।
ব্যবহার করে কথা বলে থাকেন, কাইন্ডলি লাউড বন্ধ করে কথা বলুন স্যার।
আরে ভাই মাথাটা নষ্ট হয়ে গেছে, আমি সেই থেকে ছেলেপেলেরা ফোন করছে, আমি তো ইংলিশ বুঝি না। ইংলিশ কন মানে? এই আমার সাথে ইংলিশ বলেন কেন, বাংলাতে কথা বলবেন, আপনি বাংলাদেশের নাগরিক না?
স্যার কাইন্ডলি আপনি কোন সমস্যার সম্মুখীন হচ্ছেন আমাকে জানাবেন?
আরে ভাই জানাচ্ছি তো, আমার এই প্রবলেম, যখন লোন চাবো তখনই দিবেন, কত যান মনে থাকে।
ইমার্জেন্সি ব্যালেন্স যখন চাচ্ছেন তখনই নিতে চাচ্ছেন স্যার।
আরে এই যে এতক্ষণ যে কথা যে বলাচ্ছেন, এগুলি কি আপনি টাকা নিচ্ছেন না? নিচ্ছেন কি না সেটা বলেন।
স্যার আমি বুঝতে পারছি কথা স্যার, আমি কাইন্ডলি আবার বলবেন।
আমরা রোদের মধ্যে পরিশ্রম করে টাকা কামাই করি, আর এই সলপল দয়া করে এই মোবাইলে টাকা পড়ছে। আপনার সঙ্গে কথা বলার জন্য ইংলিশ বলবেন না আমার সাথে। মোহাম্মদ মাসুদ রানা ওরূপে বাদশাহ, নাম মনে রাখেন।
বুঝতে পেরেছি।
ভোটার আইডেন্টি কার্ডে যায় বলেন আমি কে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।